এই যে ৬ ফিট রাস্তা, এই ৬ ফিট রাস্তা থেকে সোজা একটু সামনে গেলে ৩০ ফিট রাস্তা। ৩০ ফিট রাস্তার ৬-৭টা প্লট পরে একটি ৫ কাঠার প্লট দেখাবো আপনাদেরকে আজকে। আপনারা ধৈর্য সহকারে দেখুন। ওই যে দেখা যায় শেডগিলা, এটা সামনে হচ্ছে ৩০ ফিটের রাস্তা, যাইতে হয় হচ্ছে এখান দিয়া। প্রচুর ঘনবসতি এখানে, এখানে ঘনবসতির অভাব নাই, মানুষজন ভাড়া চলে ১০০তে ১০০। এই প্লটগুলো সব বিক্রিত। এই যে ৬ ফিট রাস্তা দিয়ে আমি প্লটটির সামনে চলে যাব। প্লটটির পরিমাণ হচ্ছে ৫ কাঠা। ৫ কাঠা জমি একসাথে নেওয়া লাগবে, একাধিক লোকে মিলেও নিতে পারবেন। এই রাস্তাটা এইভাবে যায় এদিকে চলে গেছে, এদিকে চলে গেছে। দুই পাশে এই যে বাড়ি, নতুন বাড়ি, ভাড়া চলে, গ্যাস আছে এখানে।
আবার এদিকে না।
এই যে রাস্তাটা আবার এদিক দিয়েও যাবে, এদিক দিয়ে সোজা যাবে। এই জমিনের সাথে গাওয়া আছে ৬ ফিট রাস্তা। এই যে এটা হচ্ছে প্লট, এই যে কস্তুরিগুলো দেখা যাইতেছে, এটা হচ্ছে প্লট, ৫ কাঠার প্লট। মাপে যতখানি আসে এখান থেকে ওই যে নেট দেখা যায়, নেটের বেড়া, এই নেটের বেড়া পর্যন্ত এদিক যতখানি আসে। জমির সাইজ খুবই সুন্দর, স্কোয়ার, এবং আশেপাশে প্রচুর হাইরাইজ বিল্ডিং গড়ে উঠেছে। এই যে দেখা যাচ্ছে হাইরাইজ বিল্ডিং প্রচুর উঠেছে। ওই যে সোজা মালিকের বাড়ি, সাদা বিল্ডিংয়ের পরে হচ্ছে মালিকের বাড়ি। ঢাকা ময়মনসিংহ মহাসড়ক থেকে মাত্র হাফ কিলোমিটার দূরত্বে এই জমিটির অবস্থান। এই জমিটি গাজীপুর সিটি কর্পোরেশন ৩৪ নং ওয়ার্ড, শরীফপুরে সন্ডা মৌজায় অবস্থিত। যারা ক্রয় করতে আগ্রহী অবশ্যই আমাদের ডেসক্রিপশনে দেওয়া নম্বরে যোগাযোগ করলে আপনারা জমিটি কিনতে পারবেন খুব সহজে, অল্প দামে। জমিটির দাম বলে দিচ্ছি মাত্র ১০ লাখ টাকা প্রতি কাঠা। ১০ লাখ টাকা প্রতি কাঠা জমি এখানে আপনারা পেয়ে যাচ্ছেন। শাইল জমি, জমি শ্রেণী শাইল, এগুলো ডুবানা, চতুর্দিকে ঘরবাড়ি হয়েছে, ঘরবাড়িগুলো ওচা করাতে মাঝখানে পড়ে গেছে। আগের লেভেল তার ধানি জমির লেভেল, যার কারণে এখানে একটু কস্তুরি মস্তুরি হয়ে আছে, যার কারণে এরকম দেখা যাচ্ছে। কিন্তু জমি শাইল জমি, খুবই চমৎকার লোকেশনের মধ্যে, এত সুন্দর এলাকা, যেমন পরিবেশ তেমনই এলাকার সৌন্দর্য। আপনারা বসবাস করার উপযোগী, অথবা কেউ যদি কিনে রুম করে ভাড়া দিতে চান, প্রচুর ভাড়া চলে এখানে। এটা সম্পূর্ণ একটি ইন্ডাস্ট্রিয়াল জোন, আশেপাশে অনেক বাড়ি ঘর গড়ে উঠতেছে নতুন নতুন, যেখানে আপনারা আসলেই দেখতে পারবেন। খুব সুন্দর চমৎকার লোকেশন এটা। আমরা আপনাদেরকে আরেকটু সামনে ক্লিয়ারলি দেখানোর চেষ্টা করব, আপনারা ধৈর্য সহকারে স্কিপ না করে ভিডিওটি দেখার চেষ্টা করেন। আর জমিটি যদি কারো প্রয়োজন হয়, পছন্দ হয়, অবশ্যই আপনারা চলে আসবেন আমাদের ডেসক্রিপশন দেওয়া নাম্বারে যোগাযোগ করে। খুব সুন্দর এই যে বাড়িটা ৬তলা ফাউন্ডেশন করা, পাশে এই যে এগুলো সব ভাড়া, যা ঘরবাড়ি দেখা যাচ্ছে। আর ওই যে দেখা যাচ্ছে এটা হচ্ছে, এটার সামনে হচ্ছে ৩০ ফিটের রাস্তা একদম নিকটে।
এখানে আপনারা চলে আসতে পারেন গাজীপুর সিটি কর্পোরেশনের মেয়র, সাবেক মেয়র জাহাঙ্গীর আলমের বাড়ির সামনে থেকে পশ্চিম দিকে মাত্র হাফ কিলোমিটার দূরত্বে চলে আসতে পারবেন পায়ে হেঁটে 10 মিনিটে। এবং এই যে আশেপাশে প্রচুর বিল্ডিং, প্রচুর বিল্ডিং করে উঠতেছে। দর্শক আপনারা অবশ্যই খেয়াল করেন, প্রচুর বিল্ডিং করতেছে। এটা ৬তলা ফাউন্ডেশন করে করা, অর্ধেক করা। আপনারা চাইলে এখানে সুন্দর ঘরবাড়ি করতে পারবেন। খুব মনোরম পরিবেশ, চমৎকার একটি এরিয়ার মধ্যে। দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তীতে আবারও নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।